তারা সেই আপিল না করে তারা শুরু করে দিল আন্দোলন আমরা দেখলাম এই আন্দোলন ধীরে ধীরে এমনই আন্দোলন শুরু হলো মানে সারা বাংলাদেশ ব্যাপী আন্দোলন শুরু হলো ইতিমধ্যেই মাননীয় প্রধানমন্ত্রী ফিরে আসার পরে সরকার পক্ষ থেকে এই রায়ের এগেনস্টে আমরা অবজারভেশন দিয়ে আমরা একটা রিয়ে করেছি হাইকোর্ট মহামান্য বিচারপতি সর্বোচ্চ আদালতের মানে বসে মানে সর্বোচ্চ আদালত থেকে ফুল বেঞ্চ বসে এই কোটাকে একটা সংস্কার করে সাত পার্সেন্ট মানে রায় ঘোষণা করলেন তার মধ্যে পাঁচ পার্সেন্ট মুক্তিযোদ্ধাদের এক পার্সেন্ট নি গোষ্ঠীর জন্য আর এক পার্সেন্ট হলো পিছিয়ে পড়া মানে আমাদের গির্জা জনগোষ্ঠী এবং আমাদের চাহিদা প্রতিবন্ধীদের জন্য সবচেয়ে উল্লেখযোগ্য ব্যাপার হলো আমরা মুক্তিযোদ্ধা আমাদের ছেলের মায়ের মেয়েদের বয়স কিন্তু তিরিশ পার হয়ে গেছে। তাদের মুক্তিযোদ্ধার কোটা কিন্তু এখন আর নেই মুক্তিযোদ্ধাদের কোন কোটা এখন নেই এবং অষ্টানব্বই পার্সেন্টে হলো মেধা এই রায়ের পরে আমরা মনে করেছিলাম যে এই কোটা আন্দোলনকারীরা বলবে ধন্যবাদ দেবে মহামান্য বিচারপতিকে ধন্যবাদ দেবে সরকারকে যে আমরা আমরা সন্তুষ্ট আমরা আমরা আন্দোলন ফিরে নিয়ে গেলাম কিন্তু ইতিমধ্যেই অনেক জল গড়িয়েছে আপনারা দেখেছেন এই কোটাল আন্দোলনের ভর করে আপনারা দেখেছেন যারা রাষ্ট্র বাংলাদেশ চায়নি যারা যারা জঙ্গি উত্থান ঘটনা ছিল একাত্তরে যারা এদেশ চায়নি সেই সেই দলগুলো

সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালির সেই যে মরালটা সেটার উপরে তাদের রাগ ও যারা দেশের দেশ চায়নি যারা স্বাধীনতা চায়নি তাদের এই ধরনের রাগ খুব থাকার কথা আমরা সেটাই লক্ষ্য করেছি আওয়ামী লীগ অফিস জাসদের অফিস থানা ভবন আমাদের ভূমি ভূমি অফিস কমপ্লেক্সে আরে ভাঙচুর দেখলাম আর নরসুন্দরে তো আরেক কাণ্ড দেখলাম যেখানে জঙ্গিদের আমরা ধরে রেখেছিলাম যারা জঙ্গির উত্থান ঘটার সেই জঙ্গিদের যেখানে বিচারের জন্য দর্শক দিতে ছিল সেই কারাগার ভেঙে তাদের ব্যয় করে নিয়ে গেছে এটাই ছিল আসল কথা ছিল এই দেশকে কিভাবে আকর্ষকর করা যায় দেশ যে এগিয়ে যাচ্ছে দুর্বার সেইটাকে কিভাবে স্তব্ধ করা যায় মুক্তিযুদ্ধের চেতনা নস্বাদ করা কি যায় সেটাই ছিল মূল লক্ষ্য আপনাদের মাধ্যমে আমি ছাত্র ভাইদেরকে জানাতে চাই আপনারা ঘরে আপনারা যেহেতু সব দাবি মানা হয়েছে আপনাদের যে বাকি দাবিগুলো এগুলো মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন এগুলি তিনি পর্যায়ক্রমে এগুলি বিবেচনা করবেন ব্যবস্থা নেবেন আপনারা জানেন ইতিমধ্যেই একটা বিচার বিভাগীয় একটা তদন্ত কমিশন গঠন হয়েছে যারা নাকি স্বাধীনভাবে এই সমস্ত ধ্বংসলীলা কেন এই ঘটনাগুলি ঘটছে এগুলি তদন্ত করবে কাজেই এই ব্যাপারে আমি আর কিছু বলতে চাই না আপনাদের মাধ্যমে আপনাদের কাছে এইটাই আহ্বান করতে চাই আপনারা যে ধ্বংসলীলা চালিয়েছে সারা বাংলাদেশে ইতিমধ্যে আমাদের তিনজন পুলিশ একজন আনসার আমাকে শাহাদ বরণ করেছেন আমাদের অনেক নেতাকর্মী ছাত্র করে মানে তাই নয় একজন সারা দেশে আমাদের আওয়ামী লীগের নেতা কর্মী শাহাদ বরণ করেছেন ছাত্রলীগের ছেলেরা শাহাদ বরণ করেছেন যেখানে আওয়ামী লীগ যেখানে ছাত্রলীগ সেখানেই তারা অ্যাটাক করেছেন এটাই ছিল তাদের পরিকল্পনা আমি মনে হয় আমাদের আপনাদের যেগুলো জিজ্ঞাসা করতে চেয়েছিলাম সবগুলো বলে দিয়েছি ধন্যবাদ আপনাদের একজন একটা প্রশ্ন একটা প্রশ্ন আমি আপনাদের স্পষ্ট করে বলে দিতে চাই আপনারা দেখেছেন আমাদের সেতু ভবন যেখানে পদ্মা সেতু এলিমিনেট এক্সপ্রেস মেট্রো রেলের ড্রয়িং ডিজাইন থাকে যেখানে ড্রাইভিং লাইসেন্সের ডাকাটা করে থাকতো আপনারা দেখছেন অধিদপ্তরের একটা অফিস যার ওপরে আপনার ইন্টারনেটের এই হেডকোয়াটার ছিল যেখান থেকে কন্ট্রোল করতো সেটা পুড়িয়ে দিয়েছে আপনারা দেখছেন মরসুমদের জেলখানা ভেঙে নিয়ে গেছে আমাদের মরসুমদের আওয়ামী লীগে ওদের বাড়ি পুড়িয়ে দিয়েছে মার্কেট পুড়িয়ে দিয়েছে কৃষকদের বাড়ি পুড়ে দিয়েছে আমাদের থানা ভবন শুধু এইখানে যে থানা কেমন করেছে এটা নয় ঢাকায় উত্তর থানা ঢাকা যাত্রাবাড়ির থানা ঢাকা কদমতলি থানা সবগুলো এটা করে মোহাম্মদপুর থানা ভাটারা থানা এই সমস্ত থানায় অ্যাটাক করেছে আপনারা দেখেছেন পৃথিবী যেখানে হাজার বছরের বাঙালির ঐতিহ্য বাঙালির সংস্কৃতি ধরে রাখায় বাংলাদেশের স্বাধীনতার ইতিহাস যেখানে ধরা ছিল যে আর কুড়িয়ে সেগুলো এই সমস্ত যখন পুরানো হচ্ছে মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশনায় আমাদের পুলিশ র্যাব আমাদের বিজেপি আনসার এদের সঙ্গে সহযোগিতা করার জন্য আর্মে কেউ দাওয়ানো হয়েছে এবং সন্ধ্যা আইন আমরা জারি করেছে। আমরা ধীরে ধীরে দেশ আজকে আমরা খুব শীঘ্রই আবারও নর্মাল লাইফে ফিরে যেতে পারবো আপনাদের সহযোগিতা চাই